Part of the plan এটা ঠিক মনে হয় সুইটেবল হবে না বলা অ্যাকচুয়ালি, কারণ ইনজুরি তো আর ধরেন এটা আপনার পার্ট অফ গেম আর কি, আপনি এটা হয়ে গেলে আর কি কিছু করার থাকে না। বাট আমি হোপফুল তামিমের ব্যাপারে। তামিম হয়তোবা হালকা নিগল আছে, but I hope he will be okay. আজকে ও ব্যাটিং করবে, তো কন্ডিশনটা আশা করি ভালোই থাকবে এবং ও ব্যাটিং করে আর কি মানে ও কতটুকু কমফোর্টেবল, তবে আমি আশা করছি যে ও খেলবে। আর মুশির ব্যাপারটা প্রবাবলি আমরা মুশিকে হয়তোবা নেক্সট ম্যাচে আর কি পাচ্ছি না, হয়তোবা আমরা থার্ড টেস্টে আর কি অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই পাবো। বাট আজকেও আবার ব্যাটিং করবে, যেহেতু হাতের ব্যথাটা এখনও আছে। আর কালকেও টেনিস বল এবং অন্যান্য রাবার বল, ক্রিকেট বল দিয়েও ট্রাই করেছে, আজকে প্রপার নেট করবে। তো এখন ব্যথাটা কতটুকু ওটা তারপর আমরা জানতে পারবো, বাট প্রবাবলি আমরা হয়তো বা মুশিকে পাচ্ছি না আর কি। আমরা আশা করছি থার্ড টেস্টে আর কি ওকে পেয়ে যাবো। আমি ঠিক আগে আপনার কোশ্চেনটা কি?
মানে is it একটা টেস্ট টিম নিউজিল্যান্ডে খেলছে, মানে আপনাদের কি মনে হচ্ছে আপনারা একটু ইগনোরড এখানে?
জি।
সবকিছু যদি চিন্তা করে দেখেন, স্কোয়াড, আপনাদের ট্রাভেলিং প্ল্যান, পুরো সিরিজ নিয়ে কোনো ফোকাস নেই দেশে।
না, বিং এ প্রফেশনাল প্লেয়ার আমার মনে হয় যে ট্রাভেলিং তো থাকবেই। ওইটা নিয়ে আর কি যদি আমি খুব বেশি মাথা ঘামাই আমার মনে হয় না এটা ঠিক হবে, কারণ অবভিয়াসলি হয়তো বা ট্রাভেলিং আমরা এক একটা জায়গায় এক একটা ম্যাচ খেলছি, ট্রাভেলিং থাকবে। বিং এ প্রফেশনাল প্লেয়ার আমার ওইগুলো অ্যাডজাস্ট করাই লাগবে। আর না, অন্যান্য facilities they have been all taken care of by the BCB quite well.
Riyad, considering
এখন উইকেটটা যদি আমরা বিবেচনা করি, লাস্ট টাইমে কিন্তু এরকম আর্লি অন খুব গ্রিনিশ ছিল, বাট ফার্স্ট ডেতে ব্যাটসম্যানদের জন্য কিছুটা হয়তো বা ডিফিকাল্ট হবে, অনেক টাফ চ্যালেঞ্জেস থাকবে, সিম মুভমেন্ট থাকবে, সুইং থাকবে। বাট আমার মনে হয় যে যতটুকু আমি আমার প্রেডিকশন, ডে বাই ডে এটা ভালো উইকেট হবে এবং ব্যাটিং সহায়ক উইকেট হয়ে যাবে। ফার্স্ট দিনটা অনেক important, first session, first day. অবশ্যই টেস্ট ক্রিকেট আপনি যেটা বললেন যে ফার্স্ট ইনিংসটা সবসময় খুব ইম্পর্টেন্ট, কারণ এটা আপনাকে ভালো একটা বিল্ড আপ দেয়। আপনি যদি আইদার বোলিং করেন বা ব্যাটিং করেন, আপনাকে ভালো বিল্ড আপ দিবে যে আপনি ম্যাচের নিয়ন্ত্রণটা কতটুকু আপনি আপনার কাছে নিতে পারছেন। তো সেদিক থেকে আর কি ফার্স্ট ইনিংস অবশ্যই অনেক ইম্পর্টেন্ট এবং আমরা যেটা চাই যে ফার্স্ট ইনিংটা যেন আমরা যদি ব্যাটিং করি, ব্যাটিংয়ে যেন আমরা ভালো একটা পার্টনারশিপ এবং ভালো একটা ইনিংস বিল্ড আপ করতে পারি এবং ভালো একটা টোটাল করতে পারি এবং on the other hand bowling করলে যেন আমরা বোলিংয়ে আর্লি কিছু উইকেট নিতে পারি, যেন ওদেরকে কিছুটা প্রেশারে ফেলতে পারি এবং then we can take it from there. আমি পেস বোলারদের একটা কথা বলেছিলাম, কারণ বিইং ভেরি ইনএক্সপিরিয়েন্সড এবং খুব কোয়াইট নিউ বোলিং অ্যাটাক, তো এটা খুবই হার্ড হবে ওদের জন্য যদি স্ট্রেট অ্যাওয়ে আমি অনেক কিছু ওদের কাছে এক্সপেক্ট করি। অবশ্যই ওরা ভালো বোলার, ওদেরকে একটু সময় দিতে হবে। As they groom, probably they will gonna be better for Bangladesh এবং তারা অনেক ভালো পারফর্ম করবে। তাদের মধ্যে ওই অ্যাগ্রেশনটা আছে যেটা আমার কাছে খুব প্লিজিং মনে হয়েছিল এবং এটা আমি স্বীকার করি যে ওরা খুব অ্যাগ্রেসিভ ছিল। আমি যেটা পার্সোনালি চেয়েছিলাম ওদের কাছ থেকে, they have bowled a lot of overs, ওরা ট্রাই করেছে বিভিন্ন জিনিস, শর্ট বল বা বাইরে বা আপনার লেংথে, তো ওই জিনিসগুলো ওরা এক্সিকিউট করতে পেরেছে। আর একটু কনসিস্টেন্ট হলে ভালো হবে। আর মুস্তাফিজের বিষয়টা এখন আমরা, মুস্তাফিজ ইনশাল্লাহ অবশ্যই হয়তো বা ব্যাক করবে, তবে এখনও কার জায়গায় ওইটা এখনও আমরা ম্যানেজমেন্ট কথা বলে দেন আমরা ডিসাইড করবো।